ওনাকে দিয়ে আমি মনে করি না কারো কোনো কাজ হয়েছে, কারণ আমি দেশের জীবন বলেই থাকি ভাই।
হ্যালো। হ্যাঁ,
আমার বয়স পঞ্চাশ বাউন্ন বছর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আর এই আওয়ামী লীগের আমি উনিশশো একানব্বই সালে বাদল খান সাহেবের থেকে আমি একটা মাইক চেয়ে আনছিলাম। আমাদের মসজিদটা ছিল ওই নদীর পার, মাইকটা দিয়ে আমার নির্বাচন আজান দেওয়ার কোনো ই ছিল না, সেটাও আনছি। কিন্তু তারপরে ওসমান গনিরে আমার আপায় আমাদের নেতৃবৃন্দরা কইছে, আমরা ভোট দিছি, বারবার তাকে পাশ করাইছি, বিনিময়ে কিছু শিল্পপতিরা শিল্প কারখানা নিয়ে ব্যস্ত থাকে। আর নেতা যারা আছে, এই যে হামিদুল ভাই দেখবেন আপনাদের সাথেই খোঁজখবর নিতেছে, আমি আপনাদের সাথেই খোঁজখবর নিতেছি, চা খাইতেছি, আমার আইলে দেখবেন এনেই পাইবেন, আবার তারে ওই বাজারে গেলে পাইবেন, একটা যে বসার জায়গা আছে গেলে পাইবেন, বাসায় গেলে পাইবেন।
হুম।
এর তদ্রূপ রশিদ শিকদার সাহেব এমন একজন নেতা, সকাল ভোর থেকে তারে দেখবেন এই লৌহজং থানার যে কোনো আনাচে কানাচে সব জায়গায় সে বিচরণ করে বেড়ায়।
মাও আইতাছে, মাও আইতাছে।
আমরা এইরকম একজন নেতাই চাই যে আমাদের খোঁজখবর নেয়, যাকে আমরা সুখ দুঃখে পাবো তাকে আমরা জয়যুক্ত করব।
ওই মাও আয়া পড়ো, মাও আইতাছে। তোর দোকানে আইবো, তোর দোকানে।
এবং এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়ে বলতে পারি যে রশিদ শিকদার সাহেব আপনাদের কেউ কে না চিনে না, আর আপনারা তাকে না চিনেন না, কিন্তু কোনো শিল্পপতি ওসমান গনি যে এত বছর ধরে এই করছে, আপনাকে নাম আবার চেহারা দেখেও চিনবো না।
না।
এ তদ্রূপ আমাদের এই যে যে ভদ্রলোক আসছে, উনি কিন্তু আপনার ওয়ার্ড এবং ইউনিয়ন চিনতে ওনার আরো পাঁচ বছর লাগবে। তাহলে উনি তো পাঁচ বছরের জন্য পাস করতেছে, তাহলে উনি পাঁচ বছরে চিনবো আর কতক্ষণ জিজ্ঞেস করবো কিভাবে? তো আমাদের উচিত আমাদের রশিদ শিকদার সাহেব এই পার্টির সেক্রেটারি এবং আমাদেরকে সুখ দুঃখে আমাদেরকে দেখে আমরা তার পক্ষ নিয়ে কাজ করব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।